পরবর্তীতে ওনার শরীরে মাইন হয়ে গেছিল, পাকিস্তানি হানাদার বাহিনীর গোলার আঘাতে উনি ক্ষত বিক্ষত হয়েছিলেন, কিন্তু উনি তার যুদ্ধ শেষ না করে আসলে পরবর্তীতে পাকিস্তানি প্লাটুনদের পরাজিত করে উনি যুদ্ধে জয়লাভ করেছিলেন এবং পাকিস্তানি বাহিনীর সকল সৈনিকদেরকে উনি হত্যা করেছিলেন। এই কারণে তার কৃতিত্বের স্বরূপ চান্দিনায় ওনাকে এই সরকার তাকে বীর প্রতীকে ভূষিত করেছে। আপনারা আসলে জানবেন, চান্দিনা ইতিহাস ঐতিহ্য সর্বপ্রথম, এই কারণে পথিকৃৎ চান্দিনা, পথিকৃৎ চান্দিনা এগিয়ে নিয়ে যেতে হবে। পরবর্তীতে আমাদের এই চান্দিনায় একজন সাংসদ সদস্য ছিলেন, যিনি যুক্তফ্রন্ট থেকে এই এলাকা থেকে দুইবার নির্বাচিত হয়েছিলেন। আপনারা জানেন, ওনার নাম হাজী রমিজউদ্দিন সরকার। উনি কলকাতার ইস্ট বেঙ্গল রেজিমেন্টে খেলতেন, ফুটবল খেলতেন। উনি ফুটবল খেলার নৈপুণ্যের কারণে, এই এলাকায় এসে জনপ্রিয়তার কারণে উনি এই এলাকার যুক্তফ্রন্টের দুইবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য হয়েছিলেন। পরবর্তীতে এই এলাকায় আমাদের অধ্যক্ষ আলী আশরাফ মহোদয় সাহেব, উনিও চান্দিনাতে এখানে থেকে এমপি হয়েছেন। তার পরবর্তীতে উনি এমপি হওয়ার পর চান্দিনার শিক্ষা প্রসারে উনি চান্দিনাতে একটা কলেজ করেছেন, চান্দিনা মহিলা কলেজ এবং দোলাই নবাবপুর সরকারি কলেজ। তার পরবর্তীতে ডক্টর রেদওয়ান আহমেদ, উনিও চান্দিনা থেকে বারবার নির্বাচিত হয়েছেন এবং মন্ত্রী পদমর্যাদা লাভ করেছেন। উনি চান্দিনার শিক্ষা বিস্তারে অনেক অবদান রেখেছেন। উনি চান্দিনা রেদওয়ান আহমেদ 1919 সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর উনি চান্দিনাতে সর্বপ্রথম চান্দিনা রেদওয়ান আহমেদ বিশ্ববিদ্যালয় করেছেন। পরবর্তীতে মাদিয়া মুক্তিযোদ্ধা স্মৃতি কলেজ করেছেন, শহীদ জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা, শহীদ জিয়াউর রহমান কলেজ করেছেন। আপনাদের এই এলাকায় কুটুমপুকুরে একটা হাই স্কুলও ওনার প্রতিষ্ঠাতা এবং চান্দিনায় অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোক্তা ছিলেন ডক্টর রেদওয়ান আহমেদ। পরবর্তীতে আমাদের এখান থেকে এমপি হয়েছিলেন। পরবর্তীতে উনি রাজনৈতিক কারণে উনি চান্দিনাবাসীকে তার সেবা দিতে ব্যর্থ হয়েছেন। আমরা জানি, যদি প্রাণগোপাল দত্ত সাহেব রাজনীতিতে না জড়াইতেন, তাহলে চান্দিনাবাসী ডাক্তার হিসেবে এবং সারা দেশের সমাদৃত ছিলেন। উনি চান্দিনার মানুষকে যেভাবে স্বাস্থ্যসেবা এবং সারা দেশের মানুষকে উনি রাজনীতির জড়িয়ে শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা থেকে উনি মানুষকে বঞ্চিত করেছেন। কারণ ওনার কাছে এই মুহূর্তে ওনার মধ্যে একজন দরদরণ্য চিকিৎসক তার চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আপনারা জানেন, এই পথিকৃৎ কুমিল্লা শুধু মাদক নিয়ে কাজ করবেন, মাদকটা যে কি ভয়াল গ্রাস, যে একটা সমাজকে কিভাবে নষ্ট করতেছে, এটা আসলে আমরা চিন্তা করতে পারবো না। সর্বপ্রথম হলো পারিবারিক শিক্ষা। আমরা আমাদের পারিবারিক শিক্ষাটা যদি প্রত্যেক ফ্যামিলির মা বাবা, ছেলে সন্তান যারা আছে, ভাই বোনরা, পারিবারিক শিক্ষায় শিক্ষিত করতে পারেন, তাহলে অবশ্যই মাদক থেকে আমরা নির্মূল করতে পারবো। প্রশাসন তো আপনাকে সবসময় সহযোগিতা করবে না। প্রশাসনকে আমরা যদি সহযোগিতা করি, প্রশাসন আমাদেরকে, তাদের জনবল কম, তারা চাইলেও সহযোগিতা করা তাদের একার পক্ষে সম্ভব হচ্ছে না। সুতরাং আমরা সবাই এগিয়ে আসতে হবে। আচ্ছা, আমি ইউএনও মহোদয় সাহেব এবং ওসি মহোদয় সাহেব দৃষ্টি আকর্ষণ করছি, আমার পরবর্তী পথিকৃৎ কুমিল্লা নিয়ে আমি আগানোর জন্য দুইটা প্রজেক্ট হাতে নিয়েছি। একটা হলো চান্দিনায় সকল ধর্মীয় যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান আমার চান্দিনা নাই, আমার জানা মতে বৌদ্ধ খ্রিস্টান নাই, চান্দিনা আছে। চান্দিনার সকল ধর্মীয় জামে মসজিদে যেগুলোতে জুম্মার নামাজ আদায় হয়, এগুলোতে সারা চান্দিনায় আপনার তত্ত্বাবধানে ফ্রি দাফন কাফনের যে কাপড়টা আছে, এটা পথিকৃৎ কুমিল্লা থেকে আমরা দেওয়ার ব্যবস্থা করছি। যে অসহায় দরিদ্র মানুষ যারা আছে, যারা মারা গেলে দাফন কাফন করার জন্য এই যে দাফন কাফনের কাপড় থাকে না, আমি চান্দিনার যতগুলা জামে মসজিদ আছে, সকলগুলা জামে মসজিদে 5 সেট করে মৃত ব্যক্তির দাফন কাফনের ব্যবস্থা আমি করব। এটা পথিকৃৎ চান্দিনা থেকে আমার পরবর্তী প্রকল্প। আপনার সর্বোচ্চ সহযোগিতা আমি কামনা করি। আরেকটা আমার নিবেদন হলো, পরবর্তীতে আমি আপনারা আসলে আমাদের মা বোন সবারই আছে, মেয়েদের পিরিয়ডকালীন যে সমস্যা, পিরিয়ডকালীন সমস্যা এমন একটা প্রবলেম, মেয়েরা যখন স্কুল কলেজে যায়, একমাত্র তার মা এবং তার হাজবেন্ড ছাড়া পিরিয়ডকালীন সমস্যার ব্যাপারে কেউ কথা বলতে পারে না, আসলে বলারও সুযোগ থাকে না। তো আমার নিবেদন হলো, আমি চান্দিনার যতগুলা হাই স্কুল এবং কলেজ আছে, গার্লস স্কুল, সকল গার্লস স্কুলে একজন মহিলা টিচারের তত্ত্বাবধানে সকল স্কুলে স্যানিটারি ন্যাপকিনের আমি ব্যবস্থা করেছি। এটা পথিকৃৎ কুমিল্লা থেকে পরবর্তী আমার পদক্ষেপ। আমি আশা করব শুধু চান্দিনা শিক্ষা সংস্কৃতির পাদপীঠ ছিল এবং সর্বপ্রথম ত্রিপুরা মহারাজ্যের যে রাজা ধর্মমাণিক্য ছিল, তার পরবর্তীতে যে প্রকল্পগুলো হাতে নিয়েছি আমরা, আমরা চাবো যে ইউএনও মহোদয় এবং ওসি সাহেবের সার্বিক সহযোগিতা এই প্রকল্পগুলো আমি একা একাই নিয়ে যাবো না, আমি শুরু করব, চান্দিনার পরবর্তীতে যে জেনারেশন আছে তারা এটাকে এগিয়ে নিয়ে যাবে এবং চান্দিনার কল্যাণে সবাই সবাইকে নিয়োজিত রাখবে আমি আশা করি।